বন্ধু আমার 1v1 চ্যালেঞ্জ দিছে। বন্ধু তুই তো পারবি না আমার সাথে বন্ধু, দেখা যাক, আইসো। পারবি না রে বন্ধু, তুই পারবি না, আরে পারবি না। ও মা, ও কি, আরে কেমনে সম্ভব? যাক বন্ধু, তুই তো ভয় পাওয়াই দিছিস আমারে পুরা। দেখা যাক কি মারটাই না দিল রে ভাই। এই নাও, এই নাও, এই নাও, এই নাও। কে রে হিলা ডালা না। বন্ধু তুই পারবি না, তুই এখনো বের হয়ে যা বন্ধু, এখনো বের হয়ে যা। পারবি না রে ম্যান, পারবি না। तुझे तो गेम बजाना पड़ेगा। देखता जा क्या हो रहा है बेटा। आजा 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 आजा, कहाँ चुप कर बैठा है। आजा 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 बेटे आजा, ये ले ये ले। কি রে ভাই লাগে না কে? কি রে তোর মাথাই তো দেখি না। এই, এই। ইয়ে লে। কি রে ভাই লাগে না? কি আকাশে কেন, আকাশে কি যায় এত? এই তো পারবি না রে ভাই, আমি বলছি পারবি না। Movement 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 movement. আসো নেক্সট ম্যাচ, নেক্সট ম্যাচ আসো ম্যান, আসো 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 আসো। তোমারে তোমারে এই যে, এই যে, কই পালাই রে ভাই, সামনে আয়। আরে এই যে, এই যে, এই যে, আরে লাগে না রে কেন ভাই, লাগে না কেন? কি রে ভাই এত বাজে খেলা রে। 600 টাকা মারে শালা। তুমি ভাই 1v1 চ্যালেঞ্জ দিছো, তুমি কি পারবা? তুমি লেভেল দেখবা না ম্যান, তুমি কি পারবা? তুমি কেন আইছো ভাই? আসো দেখা যাক। হ্যাঁ বাজি হবে নাকি? 2-3 লাখ হয়ে যাক নাকি? হ্যাঁ আরে এই দুটো আমি লাগাতেই পারি না, দেখ তিরিশ। লাগবে কি, লাগবে কি, দেখা যাক। রাশ হয়ে যাক, রাশ হয়ে যাক। লাগে না, লাগে না। আরে লাগ যায় বেটা, লাগ যা, লাগ যা, লাগ যা। ও মা ওপি কেমনে লাগলো? আরে যাও, ভাই কিছু মনে করিস না, এটা ভুলবশত লাগিয়ে গেছে। এইটা তুই নিয়ে নিতে পারিস, এটা অবশ্য লাগবে না। আরে আরে লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, লাগিস না, লাগিস না। আরে হ্যাকার হয়ে গেলাম না। দূর ভাই, আর ভাল লাগে না।